আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ঘড়িতে যখন 8টা 58, এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণকিত্তা বাজারে, একটি বাজার। তো যাচ্ছি ঢাকা খিলগাঁও, যেখানে আমার অফিস, আমি সেখানে যাচ্ছি। আজ 3-4 দিন ধরে দেখতে পাচ্ছি বাইকের এবং বিভিন্ন যানবাহনের স্পিড একটা লিমিট সরকার করছে। তার শুরুতেই তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনি দেখেন, এই যে 25, 30 লিমিট একটা, এই যে আমি একটা আপনাদের প্র্যাকটিক্যাল যদি দেখাই তখন বুঝতে পারবেন। এই যে আমার লিমিট এখন 30-35। এই দেখেন একটা অটো রিক্সা দেখেন, এই যে আমার আগে চলে যায়, এই যে এটা অটো রিক্সা, এই যে আমার আগে চলে গেল সামনেরটা। হ্যাঁ, এই সামনের অটো রিক্সা, এই অটো রিক্সার স্পিড কত প্র্যাকটিক্যাল দেখেন আপনারা। এই অটো রিক্সা চলতেছে, অটো রিক্সা চলতেছে 40, 40 প্লাস, ঠিক আছে, 40 প্লাস অটো রিক্সা চলে। আর হচ্ছে আর হয় যদি বাইকের স্পিড হয় 30, তার মানে আমি বাইক বিক্রি করে অটো রিক্সা কিনবো, অটো রিক্সা কিনে আমি অটো রিক্সা চালাবো, কি এরকমই তো মনে হইতেছে। তো অটো রিক্সা চলে 40-50 গতিতে, একটা অটো রিক্সা 40-50 গতিতে চলে, আমি বাইক চালাবো 30 গতিতে। আর আপনারা পারমিশন দিয়েছেন 275 না 300 সিসি পর্যন্ত লিমিট দিছেন। তো মানুষ এই 275 300 সিসি গাড়ি কিনা 30 স্পিডে চালাইবো? আমি 30 স্পিডে চালাই, পিছন দিয়ে এসে আমার একটা মাইরা দেখো। আসলে আইন কোন যুক্তিতে হয়েছে সেটা আমার আসলে জানা নাই। কারণ একটা গাড়ির, আমার গাড়ির টান দিলেই তো আপনার 30-40 উঠে যায়, আমি 30 গতিতে কেমনে গাড়ি চালাবো? রিক্সা চলে, এই যে অটো রিক্সা, এই যে অটো রিক্সা চলতেছে আপনার 40-50 গতিতে, সেক্ষেত্রে আমি বাইক কেমনে 30 গতিতে চালাবো, এটা আমার জানা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি গতি করছেন 30-40 গতি, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি লেন করে দেন বাইকের জন্য, আপনার বাইকের জন্য লেন করে দেন যে এই লেনে বাইক চলবে, যান সার্ভিস লেনে যান, কোনো সমস্যা নাই, 30 গতিতে চলবে। আপনি একটা মহাসড়কের ভিতরে বা একটা হাইওয়ে যে সড়কগুলা, সড়কের ভিতরে আপনি বাসে দিবেন 80 গতি, মোটরসাইকেলে দিবেন 30 গতি, তো দেন সমস্যা নাই। মোটরসাইকেলের জন্য আপনি আলাদা আলাদা একটা লেন করে দেন মোটরসাইকেলের জন্য, যে এই সাইডটা শুধু মোটরসাইকেলে চলবো 60 গতিতে, এটা মানা যায় 60 গতি। কিন্তু ঢাকা সিটির মধ্যে আমি জামে বসে আছি, মনে করেন আমি জামে বসে আছি, এই সিএনজি চলতেছে মনে করেন 50-60 গতিতে, আমি মনে করেন জামে বসে আছি, হঠাৎ করে জামটা ছাড়ছে, হঠাৎ করে মনে করেন জামটা ছাইরা দিছে। এখন আমার পিছনে ধরেন অনেক গাড়ি আছে, আমি সবার সামনে, আর আমি তো 30 গতিতে চালামু, কথা বুঝছেন? আমার পিছিয়ে কিন্তু মাইক্রোবাস আছে, প্রাইভেট কার আছে, বিভিন্ন যারা 80 স্পিডের গাড়ি হেরাও কিন্তু আমার পিছে আছে। তো হেরা তো আমার হর্ন দিতে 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 পাগল বানায় ফেলাইবো। আরে ভাই আপনি টান দেন নাকি, আপনি যান নাকি? রিক্সাওয়ালা আমার কবে বেটা তুই যাস নাকি, ঠিক আছে, কিন্তু রিক্সার গতি তো 50, আমার গতি 30, আমি যামু কেমনে কোন? তো এরকম আইন আপনারা করেন না যে আইন মানুষ মানতে পারবে না, যে আইনের প্রয়োগ আপনারা করতে পারবেন না। এখন কি হয়েছে, এখন এক শ্রেণীর লোকের জন্য কিন্তু এটা ঈদের মতো খুশি হয়েছে তারা। কেন খুশি হয়েছে? যেমন ট্রাফিক পুলিশ, ট্রাফিক সার্জেন্ট যারা, তাদেরকে আমি খুব ভালো জানি, খুব ভালোবাসি, তারা আমাদেরকে অনেক সার্ভিস দেয়। কিন্তু হুদাই তাদের একটা টাকা মাল কামাইন্য একটা সিস্টেম হয়ে গেছে। সিস্টেমটা কি হয়েছে, এখন কোন সব কাগজপত্র আমার দল থামাইলো, সব ঠিক আছে, ওই ভাই আপনি তো 30-এর উপরে টান দিয়ে আইছেন, মামলা একটা লইয়া যান, নাহলে টাকা পয়সা কিছু দিয়ে যান, এই সিস্টেম হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের দেশের আইন আর ব্যাপার স্যাপার। আমি আরেকটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে যারা এই আইনটা তৈরি করছে তারা আমার মনে হয় আর কি, তাদের উপরে শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি, তারা মনে হয় আপনার প্র্যাকটিক্যাল বাইক বলেন, গাড়ি, যানবাহন তারা মনে চালায় না, এবং তারা মনে সম্বন্ধে অভিজ্ঞতা একটু কমই আছে, কম আছে এই জন্যই যে এই আপনার এই ধরনের আইন তারা পাশ করছে। আরে যেই শহরে তো ভাই গাড়ি টানিয়ে দেওয়ান যায় না মাঝে মাঝে, যদি আমি একটু সুযোগ পাই যে হ্যাঁ একটু জাম ছাড়ছে, টান দিয়ে আমার যাইতে হবে, আমি যদি জামের মধ্যে 5-10 চালাই, এখন জামের মধ্যে 5-10 চালানোর পরে যখন আমি একটু জাম টাম ছাড়লো বা একটু টান দিমু, আমি যদি টানটা দিতে না পারি তাহলে তো আমার পিছন দিয়ে মাইরা আমারে বুঝে নিত, কি করব। তো যাই হোক, যাই হোক বন্ধুরা, একটা জাম একটা লাগিয়ে গেছে, দেন ট্রাক একটা এমনি রয়েছে, এমনি রয়েছে। অনিয়ম দুর্নীতি নিয়ে আর কি বলবো বলেন, রাস্তার অনিয়ম প্রচুর আকারে। যাই হোক, যারা এই আইন করছে তারা আইন বাস্তবায়ন করুক, আর দেখি আমরা কি করি, হয়তো বাইক বিক্রি করে অথবা অটো রিক্সা কিনবো।
এই ভাই লাগবো, কিছু লাগবো ভাই আপনার। হ্যাঁ।